আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে আমপারার 5 নাম্বার সূরাটি নিয়ে উপস্থিত হয়েছি। 5 নাম্বার সূরাটির নাম হচ্ছে সূরাতুল লাহাবি মাক্কিয়া। এই সূরাতে পাঁচটি আয়াত রয়েছে। আমরা এখনই শুরু করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের জন্য সহজ হবে শিখতে। অবশ্য আমাদের ভিডিওগুলোতে লাইক করবেন, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে রয়েছে তা, বা, তা, ইয়া, দাল, আলিফ, আলিফ, বা, ইয়া, লাম, হা, বা, ওয়াও, তা, বা। তার জবর বায়ে তাসদিদ তাব, বার জবর তায়ে জজম বাত, তাব্বাত, ইয়ার জবর ইয়া, দাল জবর বামে খালি আলিফ, উপরে চিকন চিহ্ন দা, তিন আলিফ টানতে হবে। বামে খালি আলিফ হলে এক আলিফ এবং উপরে চিকন চিহ্ন হলে তিন আলিফ। দা, ইয়াদা, তাব্বাত ইয়াদা, আলিফ জবর আ, বার জের ইয়া জজম বি, জেরের পরে জজমালা ইয়া হলে জেরের এক আলিফ টানি পড়তে হয়। বার জের ইয়া জজম বি, আবি, লাম জবর লা, হার জবর হা, বা দুই জের ওয়াই তাসদিদ বিউ, দুই জের, দুই জবর, দুই পেশ, এগুলোর পরে যদি ওয়াও, ইয়া, মিম, নুন এগুলোর মধ্যে তাসদিদ হয়, তাহলে গুন্না করে পড়তে হয়। বা দুই জের ওয়াই তাসদিদ বিউ, লা হা, বিউ, লাহা বিউ, ওয়ার জবর ওয়া, তার জবর বায়ে তাসদিদ তাব, বার জবর বা, ওয়া, তাব্বা, ওয়া তাব্বা। ওয়াকফ করিলে ওয়া তাব, ওয়া তাব, তাব্বাত ইয়াদা, তাব্বাত ইয়াদা, আবি লাহাবি ওয়া তাব্বা, আবি লাহাবি ওয়া তাব্ব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব। এখানে মিম, আলিফ, আলিফ, গইন, নুন, ইয়া, আইন, নুন, হা, মিম, আলিফ, লাম, হা, ওয়াও, মিম, আলিফ, কাফ, সিন, বা। মিম জবর বামে খালি আলিফ, উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানি পড়তে হবে। মা, আলিফ জবর গয়নে জজম আগ, নুন খাড়া জবর, এক আলিফ টানি পড়তে হবে। না, মা, আগ, না, মা, আগ, না। আইন জবর নুনে জজম, নুনে জজমের পরে ইজহারের ছয় হরফের একটি আসছে হা, এই জন্য আইন জবর নুনে জজম, এখানে দন্তান্নর উচ্চারণ হবে। আন, আইন জবর নুনে জজম, আন, হার পেশ হু, আনহু, মা আগনা আনহু। মিম জবর বামে খালি আলিফ মা, লাম পেশ লু, হার উল্টা পেশ হু, উল্টা পেশ হইলে এক আলিফ টানি পড়তে হয়। মা লু হু, মা লু হু। ওয়ার জবর ওয়া, মিম জবর বামে খালি আলিফ মা, জবরের বাম পাশে খালি আলিফ হলে জবরের এক আলিফ টানি পড়তে হয়। ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, বার জবর বা, কা সা বা, কাসাবা, এগুলোর মধ্যে কোনো টান নাই। ওয়াকফ করিলে কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
Ma agna anhu maluhu wa ma kasab. এখানে সিন, ইয়া, সদ, লাম, ইয়া, নুন, আলিফ, র, আলিফ, জাল, আলিফ, তা, লাম, হা, বা, সিন জবর সা, ইয়ার জবর সদ, জজম ইয়াস, লাম খাড়া জবর লা, সা, ইয়াস লা, সায়াসলা। নুন জবর বামে খালি আলিফ না, র দুই জবর পরে ইখফার হরফ জাল আসছে, এই জন্য আমরা এই র দুই জবরের অনুস্বর উচ্চারণ হবে রং, র দুই জবর রং, না রং, জাল জবর বামে খালি আলিফ জা, তার জবর তা, জা তা, লাম জবর লা, হার জবর হা, বা দুই জের বিন, লা হা বিন, লাহাবিন, ওয়াকফ করিলে লাহাব। সায়াসলা নারং যাতা লাহাব। সায়াসলা নারং যাতা লাহাব। এখানে রয়েছে ওয়াও, আলিফ, মিম, র, আলিফ, তা, হা, হা, মিম, আলিফ, লাম, তা, আলিফ, লাম, হা, ত, বা। ওয়ার জবর মিমে জজম ওয়াম, রর জবর র, আলিফ জবর আ, তার ফেশ তু, হার উল্টা ফেশ হু, ওয়াম র আ তু হু, ওয়ামরাআতুহু। হার জবর মিমে তাসদিদ, মিমে তাসদিদ হলে গুন্না করেই পড়তে হয়। হার জবর মিমে তাসদিদ হাম, মিম জবর বামে খালি আলিফ মা, লাম জবর লা, তার জবর লাম জম তাল, হাম মা লা তাল, হাম্মালাতাল। হার জবর হা, তর জবর ত, বার জের বি, হা ত বি, হাতবি, ওয়াকফ করিলে হাতব। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব। এখানে রয়েছে ফা, ইয়া, জিম, ইয়া, দাল, হা, আলিফ, হা, বা, লাম, মিম, নুন, মিম, সিন, দাল। ফার জের ইয়া জম ফি, এক আলিফ টানি পড়তে হয়, জিম জের ইয়া জম জি, এক আলিফ টানি পড়তে হয়, দাল জের দি, টান নাই, হার জবর বামে খালি আলিফ হা, এক আলিফ টানি পড়তে হয়। ফি, জি, দি, হা, ফি, জি, দি, হা। হার জবর বায়ে জজম হাব, লাম দুই ফেশ মিমে তাসদিদ, লুম, গুন্না করে পড়তে হবে, হাবলুম, মিম জের নুনে জজম বাদ, মিম জের মিমে তাসদিদ, মিম, মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মা, মিম মা সা দিন, মিম মাসাদিন। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরাতুল লাহাবি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।